নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে নিয়ে যাব জলপাইগুড়ি শহরের এক প্রান্তে অবস্থিত শ্রী শ্রী মা রক্ষাকালীর মন্দিরে। জলপাইগুড়ি ডিএম অফিস পার করে বাঁধের ওপর উঠে এলে একপাশে রয়েছে জুবলি পার্ক, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী মা রক্ষাকালীর মন্দির। তিস্তা নদীর প্রায় কোলের ওপর অবস্থিত এই মন্দিরটির প্রতিষ্ঠা আশির দশকে। তারপর দীর্ঘদিন ধরে প্রায় ভগ্নপ্রায় অবস্থায় এই মন্দিরটি ছিল। বিভিন্ন রকম সমাজবিরোধীদের আখড়া হয়ে উঠেছিল এই মন্দির চত্বর। দু হাজার সতেরো সালে এই মন্দির কমিটির দায়ভার গ্রহণ করেন সঞ্জীব ভদ্র। তখন জলপাইগুড়ি পুরসভার পুরপিতা ছিলেন মোহন বসু। তারই সহযোগিতায় এই মন্দির নতুনভাবে সেজে উঠতে শুরু করে। সমগ্র মন্দির চত্বরে বেছানো হয় লাল টালি। আস্তে আস্তে রক্ষাকালী মন্দির ছাড়াও মন্দির চত্বরের ভেতরেই প্রতিষ্ঠিত হল মহাদেবের মন্দির, বাবা লোকনাথের মন্দির, বজরংবলীর মন্দির। বর্তমানে চোদ্দ জনের একটি ম্যানেজিং কমিটি আছে, যারা এই মন্দিরের পুজোগুলো পরিচালনা করে থাকেন। মন্দিরে আছে পাঁচজন বেতনভুক্ত কর্মচারী, দুজন পুরোহিত, একজন ভোগ রান্নার ঠাকুর, একজন নৈশ প্রহরী এবং একজন পুজোর যোগানদার। মাঘ মাসের আমাবস্যা তিথিতে এই মন্দিরের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। আগে প্রতি বছর বাৎসরিক পুজোর সময় মাটির প্রতিমা আনা হতো, সারা বছর সেই প্রতিমাতেই পুজো চলত। দু হাজার চব্বিশ সালের বাৎসরিক পুজোর সময় প্রস্তর নির্মিত নতুন প্রতিমাটি স্থাপন করা হয়েছে এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। চলুন দেখে নেই সেই প্রতিমাটিকে। কালো কোষ্ঠী পাথর নির্মিত শ্রী শ্রী মা রক্ষাকালীর এই মূর্তিটি তৈরি হয়ে এসেছে জয়পুর থেকে। এই মন্দিরে প্রতিদিন দুবেলা মায়ের পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। তবে প্রতি আমাবস্যায় বিশেষ পুজো অনুষ্ঠিত হয় এবং হোম হয়ে থাকে। প্রতি আমাবস্যায় সপ্ত সিন্ধুর জলে মায়ের হয় স্নান, তারপর হয় শৃঙ্গার। নতুন বস্ত্র পরিধান করানো হয় প্রতি আমাবস্যাতে। এই মন্দিরে এখনো বলি প্রথা চালু আছে। প্রতি আমাবস্যায় না হলেও বিশেষ বিশেষ পুজোর দিনে বা কারো মানত থাকলে বলি দেওয়া হয়ে থাকে। আমাবস্যার দিন একশো টাকার কুপনের বিনিময়ে সর্বসাধারণকে ভোগ বিতরণও করা হয়ে থাকে। আগামী আঠাইশে জানুয়ারি চোদ্দই মাঘ আমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হবে এই মন্দিরের এবছরের বাৎসরিক পুজো। তন্ত্র মতে সারা রাত ধরে সমস্ত নিয়ম মেনে হবে মায়ের পুজো। শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দিরের তরফ থেকে সমগ্র জলপাইগুড়িবাসীর প্রতি রইল সাদর আমন্ত্রণ।